হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আজকে আমি আপনাদের কাছে বলবো মোক্ষদা একাদশী সম্বন্ধে নিয়ে আলোচনা করব। তো এই একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে মোক্ষদা একাদশী। তো এই একাদশী কবে এবং একাদশীর দিন কি করবেন, একাদশীর দিন কি করা যাবে না, একাদশীর পালন মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র এবং সারা দেশের আপনাদেরকে পালনের পরের দিন পালনের সময়সূচি আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনাদের কাছে অনুরোধ করব, যদি ফেসবুকে দেখে থাকেন তো চ্যানেলটি ফলো করবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বেল আইকনটা অন করে দিবেন। তো অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী হচ্ছে মোক্ষদা একাদশী। তো মোক্ষদা একাদশী এটা কবে, 11ই ডিসেম্বর নাকি 12ই ডিসেম্বর? তো এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোক্ষদা একাদশী পালন করতে হবে আমাদেরকে 11ই ডিসেম্বর 25শে অগ্রহায়ণ, যে কিনা বুধবার। আর পালন করতে হবে তার পরের দিন 12ই ডিসেম্বর 26শে অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল 6:30 থেকে 9:43-এর মধ্যে, 6:30 থেকে 9:43-এর মধ্যে। তো মোক্ষদা, মোক্ষদা কথাটার অর্থ হচ্ছে মোক্ষ লাভ, মানে উদ্ধার হওয়া। মানুষ মৃত্যুর পরে যে নরক যন্ত্রণা ভোগ করে বা পাপজনিত কোনোখানে জন্ম হয়ে থাকে, আর এই একাদশী মোক্ষদা একাদশী যদি কেউ করে তাহলে, বা কেউ তার ছেলে সন্তানও যদি এই মোক্ষদা একাদশী পালন করে এবং তার পুণ্যফল যদি তার পূর্বপুরুষের কেউ উদ্দেশ্যে অর্পণ করে, তাহলে সেও নরক যন্ত্রণা থেকে উদ্ধার হয় বা নিম্নজনি থেকে প্রাপ্ত কোনো নিম্নজন্মী জনিতে যদি তার জন্ম হয়ে থাকে সেখান থেকেও সে উদ্ধার হয়। এই মোক্ষদা একাদশীর নাম শুনলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। মোক্ষদা একাদশীর কথা যদি কেউ খালি শুনে তাহলেও তার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আর এই একাদশী তো সকলেরই করা কর্তব্য।
আর একাদশী যারা করে না তাদেরকেও বলবো বা আপনারা তাদেরকেও অনুরোধ করবেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন সবাইকে আগ্রহ করবেন যেন মোক্ষদা একাদশী অবশ্যই করে। এই একাদশী করলে, একাদশী যদি পালন করে তাহলে তার পূর্ব পুরুষের কেউ যদি নরক যন্ত্রণায় থাকে বা নিম্নজন্মিতে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলেও সে সেইখান থেকে উদ্ধার হবে, এটা শাস্ত্রে উল্লেখ আছে। তো মোক্ষদা একাদশী, একাদশীর দিন আপনারা কি করবেন? যারা নতুন, যারা একাদশী করে না, ভাবছেন একাদশী করব, একাদশী কিভাবে করব, তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিনের মধ্যে একাদশীর দিন তো আপনারা উপবাস পালন করবেন, একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যদি ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তাহলে তো খুবই ভালো হয়, আর না হলে নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর দিন কোনো রকম অকথ্য কুকথ্য কথা বলবেন না, অকথা কুকথা বলা যাবে না, নোংরা জায়গায় যাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, তারপরে কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না, চা, পান, কফি, বিড়ি, সিগারেট, নানা রকম নেশা গ্রহণ করা যাবে না, কোনো জুয়া খেলা যাবে না। আর একাদশীর আগের দিন রাত্রি ভোজন সেরে রাত্রি ব্রাশ করে নেবেন, দন্তমঞ্জন করে নেবেন। করার পরে আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠবেন, উঠে আপনার যে প্রাতকার্য আছে সমর্পণ করে স্নান আদি করে ভগবানকে জাগরণ দিবেন। ভগবানকে জাগরণ দিয়ে মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র দিবেন, পুষ্প দিবেন এবং তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমণা করবেন। আর সারাদিন ভগবানের নাম গুণাদি করবেন, নাম কীর্তনাদি খুবই একাদশীর দিন ভাগবত পাঠ করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন। একাদশীর দিন ভগবানের যত বেশি পারা যায় ভগবানের নাম গুণাদি করবেন, নাম কীর্তনাদি করবেন। আর একাদশীর দিন যদি আপনারা জাগরণও করেন, একাদশীর রাত্রে যদি আপনি জাগরণ থাকেন তাহলেও মানে অনেক ফল লাভ হয়। তো একাদশীর এই ভিডিওতে আমি একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে নেবেন। আর একাদশীর দিন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা আপনারা অবশ্যই ভালো করে পাঠ করে নেবেন। আর যদি আপনাদের কাছে গ্রন্থটি না থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটি দেখে শুনে নেবেন, তাতেও অনেক ফল লাভ হবে।
একাদশীর দিন আপনারা ফল জল গ্রহণ করে একাদশী পালন করবেন। আর যদি নির্জলা উপবাস পালন করতে পারেন, নির্জলা উপবাস বলতে একাদশীর আগের দিন রাত্রে থেকে একাদশীর দিন সারাদিন এবং একাদশীর পরের দিন পালনের সময়ে শুধু আপনি জল গ্রহণ করবেন, আর একাদশীর দিন জল পর্যন্ত গ্রহণ করতে পারবেন না। এটা হচ্ছে নির্জলা একাদশী। আর একাদশীর পরের দিন সঠিক সময়ে পালনটা সেরে নেবেন। একাদশীর দিন আপনারা পেতে পারেন দুধ, তারপরে ফল, বাদাম, কাজু বাদাম, কিশমিশ, মিষ্টি আলু, আলু, কাঁচকলা, পেঁপে, কোয়াশ, আপনারা এইসব দিয়ে একটা অনুকল্প তৈরি করে ভগবানকে দিয়েও আপনারা পেতে পারেন। তাছাড়া এখন শীতের মৌসুম, এখন নানা রকমের ফল পাওয়া যায়। সবথেকে ভালো ফল জল গ্রহণ করে একাদশী পালন করা। তো একাদশী, এখন একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করে নেওয়া যাক। মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী। যুধিষ্ঠির কহিলেন, হে দেবদেবেশ, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বকর্তা ও পুরুষোত্তম। আমার একটি জিজ্ঞাসা আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া যে একাদশী, তাহার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা ওই একাদশীতে পূজিত হন, তাহা আমায় বলুন। শ্রীকৃষ্ণ কহিলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করিয়াছেন। ইহার দ্বারা আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হইবে। এক্ষণে অগ্রহায়ণী শুক্লপক্ষীয় একাদশীর কথা বলিতেছি। ইহা শ্রবণ মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হইয়া থাকে। এই একাদশী মোক্ষদা নামে কথিতা হন। ইনি সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। ইহা আর দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপদীপ প্রভৃতি দ্বারা শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদর দেবের পূজা করিতে হইবে। দশমী ও একাদশী দিবসে কীর্তাদি পূর্ব কথিত একাদশীর ন্যায় এই উপবাস দিনে স্তব, নৃত্য, গীতাদি সহ রাত্রি জাগরণ বিধেয়। হে মহারাজ, এই একাদশীর প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী বিবৃত করিতেছি, শ্রবণ করুন। ইহা আর শ্রবণে সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃগণ নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হইয়াছে, এই ব্রতচারণের পূর্ণ ফল বিন্দুমাত্র তাহাদিগকে দান করিলে তাহারাও মোক্ষ লাভ করেন, ইহাতে কোনো সংশয় নাই।
কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈষ্ণব সদগুণে বিভূষিত বৈখানস নামক এক নৃপতি ছিলেন। তিনি প্রজাগণকে পুত্রবৎ পালন করিতেন। তাহার রাজ্যে বেদাঙ্গ পারঙ্গত বহু ব্রাহ্মণ বাস করিতেন। তাহার রাজ্য মধ্যে সকলেই সমৃদ্ধিশালী ছিলেন। এইরূপ সুশৃঙ্খলভাবে রাজ্য শাসনকারী সেই রাজা একদিন নিশীথে স্বপ্ন মধ্যে তাহার পিতৃগণকে অধোযোনি প্রাপ্ত দর্শন করিলেন। পিতৃগণের নরকভোগ দর্শনে বিস্ময়াবিষ্ট চিত্তে পরদিবস ব্রাহ্মণগণের নিকট বর্ণন করিতে লাগিলেন। হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণা ক্লিষ্ট পিতৃগণকে দেখিয়া আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। তাহারা আমাকে লক্ষ্য করিয়া বলিলেন, হে পুত্র, তুমি আমাদিগকে এই নরক সমুদ্র হইতে উদ্ধার করো। তাহাদের সেই অবস্থা দেখিয়া আমার অন্তরের সুখ নাই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র প্রভৃতি এবং অর্শ হস্তি, কিন্তু কিছুতেই আমার শান্তি হইতেছে না। এখন যাহা দ্বারা আমার পূর্বপুরুষগণ মুক্তিলাভ করিতে পারেন সেইরূপ কোনো ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তাহাই শ্রবণ করিব, তাহাই আচরণ করিব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষগণ ঘোর নরক যন্ত্রণা ভোগ করিতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? তার মানে পুত্র থাকার পরে যদি পিতামাতা এবং পূর্বপুরুষগণ যদি নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে সেই রকম পুত্রের বেঁচে থাকারও কোনো মানে হয় না। ব্রাহ্মণগণ কহিলেন, হে মহারাজ, আপনার রাজ্যের সন্নিকটেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রহিয়াছে। তিনি ত্রিকালজ্ঞ, তাহার নিকট আপনার পিতৃপুরুষগণের মুক্তির উপায় অবগত হইতে পারিবেন। ব্রাহ্মণগণের বাক্য শ্রবণে মহাত্মা বৈখানস ব্রাহ্মণগণ সহ তৎক্ষণাৎ সেই পর্বতমুনির আশ্রমে গমন করিলেন। তাহারা দূর হইতে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করিতে করিতে নিকটস্থ হইলেন। বেদাধ্যয়নকারী মুনিগণের পরিবেষ্টিত হইয়া পর্বতমুনি দ্বিতীয় ব্রহ্মার ন্যায় উপবিষ্ট ছিলেন। মহর্ষি পর্বত তখন রাজার সর্বাঙ্গের কুশল, রাজ্যের নিষ্কণ্টকত্ব ও রাজ্য সুখ অক্ষুণ্ণ আছে কিনা ইত্যাদি বৃত্তান্ত জিজ্ঞাসা করিলেন।
রাজা বলিলেন, হে প্রভু, আপনার অনুগ্রহে আমার সে সকলেই কুশল। তবে আমি এক রাত্রে স্বপ্ন যোগে পিতৃপুরুষগণের নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ দর্শন করিয়া ব্যথিত ও চিন্তান্বিত হইয়া আছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তাহাদের এই দুর্দশা হইতে মুক্তি হইবে তাহার উপায় জানিতে আপনার পদপ্রান্তে উপস্থিত হইয়াছি। রাজার বাক্য শ্রবণ করিয়া ব্রহ্মতুল্য তপস্বী প্রবর পর্বত মুনি তখন ধ্যানস্থ হইলেন। এক মুহূর্তকাল ধ্যানের পর রাজাকে বলিলেন, পূর্বজন্মে তোমার পিতা রাজ্য গর্বে গর্বিত ক্ষত্রিয় রাজা ছিলেন। তিনি স্ত্রীর ঋতুকালে ঋতুদান না করিয়াই রাজধর্মে প্রেরণায় স্থানান্তরে গমন করেন। সেই পাপের ফলে পূর্বপুরুষগণের সহিত দারুণ নরক ভোগ ঘটিয়াছে। এই পাপ হইতে মুক্তির উপায় বলিতেছি, শ্রবণ করো। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষিয়া mokshada ekadashi ব্রত পালন করিয়া সেই পুণ্যফল তোমার পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মোক্ষ লাভ হইবে। রাজা সেই মুনিবাক্য শ্রবণ করত নিজ গৃহে প্রত্যাবর্তন করিলেন। সেই পবিত্রা তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি ও অন্তঃপুরবাসী সহ যথাবিধি mokshada ekadashi ব্রত পালন করিয়া ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করিলেন। ওই পুণ্যফলও দানের সঙ্গে সঙ্গেই আকাশ হইতে পুষ্পবৃষ্টি হইতে লাগিল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলিতে বলিতে রাজার পিতা নরক হইতে মুক্ত হইয়া পূর্বপুরুষগণের সহিত স্বর্গে গমন করিলেন। হে মহারাজ যুধিষ্ঠির, এই প্রকারে যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী mokshada ekadashi করে তাহার সর্বপাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণি সদৃশ এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি ইহা শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন।
একটু চা চলবে প্রভু?
রাধে রাধে, হরে কৃষ্ণ প্রভু।
প্রভু, একটু চা, একটু চা চলবে?
সবাইকে অশেষ ধন্যবাদ। আপনারা সবাই ভগবানের
চা।
জন্য, আপনাদের মঙ্গলের জন্য একাদশী ব্রত পালন করুন এবং আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন সবাইকে আগ্রহ করুন যেন ওনারাও একাদশী ব্রত পালন করেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।